ফিরে এলাম বিরতির পর। এবারে যে খবরটি আপনাদের দেখাবো, দক্ষিণ দিনাজপুরে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে উত্তেজনা। ঠিক কি কারণ? সরকারি পুজো অনুদানের অধিকাংশ চেকই বাউন্স। উত্তেজনা ছড়ালো যেই কারণে দক্ষিণ দিনাজপুর জেলার গঙ্গারামপুরে। বাংলায় পুজোর অনুদান হিসেবে পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকার চেক দেওয়া হয়েছে। সরকারি পুজো অনুদানের অধিকাংশ চেকই বাউন্স। এই নিয়ে বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সোমনাথ মুখোপাধ্যায়। সোমনাথ, কি জানতে পারছো?
দেখো, আমরা জানি বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু পুজোর অনুদান হিসাবে এবছর নেতাজি ইন্ডোরের সভা করে ঘোষণা করেন প্রত্যেক পুজো কমিটিকে এক লক্ষ দশ হাজার টাকা করে দেওয়া হবে। প্রতি বছরের মতো এবছর তিনি কিন্তু অনুদান দেওয়া শুরু করেছেন। বিভিন্ন ক্লাব কিন্তু ইতিমধ্যে অনুদানের চেক হাতে পেয়ে গেছে। এর মধ্যে কিন্তু যে ঘটনা ঘটলো সেটা হলো দক্ষিণ দিনাজপুর জেলায় দক্ষিণ দিনাজপুর জেলার ছিয়াত্তর সেভেন্টি সিক্স ক্লাবের কিন্তু চেক বাউন্স করেছে, অর্থাৎ সরকারি কোষাগারে টাকা নেই বলা হচ্ছে। এবং শুধু চেক বাউন্স নয়, পাশাপাশি কিন্তু তারা যে ব্যাংক অ্যাকাউন্টে ফেলেছিল, যে সরি তারা যে অ্যাকাউন্টে ফেলেছিল সেই জন্য ক্লাব বা কমিটির অ্যাকাউন্ট থেকে কিন্তু চেক বাউন্স করার জন্য দুশো ষাট টাকা করে কেটে নিয়েছে। এই ঘটনার পরে কিন্তু নতুন করে রাজনীতি শুরু হয়েছে এবং কটাক্ষ শুরু হয়েছে। এবং এই বিষয়ে কিন্তু বালুরঘাটের যে সাংসদ, অর্থাৎ আমাদের কেন্দ্রের শিক্ষা দপ্তরের প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার, যিনি বালুরঘাটের বিজেপি সাংসদ, যার এলাকার মধ্যে গঙ্গারাম পড়েন পরে তিনি কিন্তু সরাসরি বলেছেন যে রাজ্য সরকারের কাছে টাকা নেই, কিন্তু রাজ্য সরকার ভোট কিনতে চাইছেন বলেই এই ধরনের চেক বিতরণ করছেন এবং টাকা দিয়ে ভোট কিনতে চাইছেন ছাব্বিশে। এবং বিষয়টিতে অস্বস্তিতে পড়েছে রাজ্য সরকার। রাজ্যের মন্ত্রী বিপ্লব মিত্র কিন্তু এই নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন কোথাও একটা ভুল হচ্ছে, আমরা খতিয়ে দেখছি, নিশ্চয়ই কোনো একটা ভুল হয়েছে, সেজন্য টাকা চেকগুলো বাউন্স করেছে। এবং তারপরে থেকে কিন্তু তৎপরতা শুরু হয়েছে। ইতিমধ্যে বিষয়টি নবান্ন থেকে একদম গঙ্গারামপুর থেকে নবান্নতে গিয়ে কিন্তু মুখ্যমন্ত্রীর কানে অব্দি পৌঁছেছে। তিনি কিন্তু বিষয়টা তদন্ত করতে চেয়েছেন এবং তদন্তের নির্দেশ দিয়েছেন। অর্থাৎ বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের এই ছিয়াত্তরটি পুজো কমিটির চেক বাউন্সের পর যেটা প্রায় ছিয়াত্তর লাখ টাকার উপরে, প্রায় সাতাত্তর লাখ আটাত্তর লাখ টাকা কেন বাউন্স করলো সেটা কিন্তু এখনো স্পষ্ট করে সরকারের তরফ থেকে জানা যায়নি। তবে এটা নিয়ে কিন্তু রাজনীতি শুরু হয়ে গেছে। ইতিমধ্যে কটাক্ষ করেছে বিজেপি, বাম এবং কংগ্রেস শিবির।
ধন্যবাদ সোমনাথ। আপনারা শুনলেন, এবং এই বিষয়টা নিয়ে কিন্তু স্থানীয় প্রশাসনের ভূমিকা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। তারা প্রশ্ন তুলেছেন যে সরকারি অনুদানের টাকা সময় মতো না দেওয়ার কারণ নিয়েও এবং পুজো কমিটিগুলিকে যে এক লক্ষ দশ হাজার টাকার অনুদান দেওয়ার কথা ঘোষণা করা হয়েছিল তার অধিকাংশ চেকই কিন্তু বাউন্স করেছে সরকার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।